স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে ড্রেজার মেশিন। একটা নদীর মতো, একটা পুকুরের মতো। এটা হচ্ছে বলতে পারেন যে সাগরের যে গর্ত ওরকম গর্ত, এটার কোনো তলা নেই। অনেকদিন আগের ভিডিওটা করা। এই যে দেখতে পাচ্ছেন ড্রেজার মেশিন, এটার নাম হচ্ছে ড্রেজার মেশিন। তো অনেকে তো ড্রেজার মেশিন চিনেন না আর এটার কাজও জানেন না। আর এই পুকুরের কতটা গভীরতা আজকে আমি আপনাদের এটাই দেখাবো। তো চলুন ভিডিওর প্রথমে যাওয়া যাক। এইটা হচ্ছে আমাদের বিল। এখানে অনেকে বসি দিয়ে মাছ মারে, অনেকে তৈরি জাল ফেঁকে মাছ মারে। এক সময় আমিও মারতাম, তো এখন তো আর ওরকম সময় নেই মাছ মারার মতো, চাকরিতে থাকতে হয়। আগে আমিও মারতাম মাছ। এখানে যখন বন্যা আসে, বন্যাতে অনেক পানি হয়। এই যে এখানে আমার কাকাই মাছ মারতেছে। তো এখনকার তেমন মাছ নেই, তো বন্যার সময় অনেক মাছ হয়। এখানে কি কি মাছ আছে বলেন তো? যদি বলতে পারেন তাহলে আপনাকে একটু ট্রিট দেবো, যে বলতে পারবে ট্রিট দেবো, ওকে? তো এখন তো তেমন মাছ নেই, বন্যার সময় অনেক মাছ হয়, পুঁটি, বিশেষ করে পুঁটি হয় অনেক। বন্যা হলে প্রায় এই অঞ্চলের অনেকেই মাছ মারে, বিশেষ করে যে আমার মতো চ্যাংড়া যেগুলো আছে, মানে ছেলে মানুষ, এগুলো বেশি মাছ মারে। তো এই বিলে বন্যা আসলে বড় বড় পুঁটি হয়, তো ওগুলো বসি দিয়ে মারা যায়। তো আমিও এক সময় মারতাম। আজকে আমার এই এলাকার বিল দেখাবো, আর দেখাবো ওই ড্রেজার মেশিনটা। ওই যে দেখতে পাচ্ছেন ড্রেজার মেশিন, ওইটা আমি জুম করে দেখাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন ওইখানে হচ্ছে ড্রেজার মেশিনটা। তো ড্রেজার মেশিনের ওইখানে যাব আর আমাদের বিলটা দেখাবো। তো চলেন ড্রেজার মেশিনের ওইখানে যাওয়া যাক। এখানে দেখতে পাচ্ছেন যে দোয়ের উপরে যে ধান ক্ষেতগুলো আছে, সেগুলো ধান ক্ষেতের উপরে যে একটু পানি হয়, এগুলোর মধ্যে আগে আমরা কুচ দিয়ে মাছ মারতাম। এই যে দেখতে পাচ্ছেন এগুলোর মধ্যে আমরা কুচ দিয়ে মারতাম। আর যে দো দেখতে পাচ্ছেন, দইয়ের কানি দিয়ে বড় বড় বোয়াল, তারপরে মাগুর, টাকি, এগুলো দইয়ের এই কোনা দিয়ে থাকতো, আমরা এগুলো কুচ দিয়ে মারতাম। তো চলুন আমরা ফটাফট ড্রেজার মেশিনের কাছে যাই, দেখাই ড্রেজার মেশিনের কাজ, ড্রেজার মেশিন দিয়ে কী করতেছে। আর এই সমুদ্রে এখানে যে একটা পুকুরের মতো আছে, এটার যে গভীরতা কতটুকু সব আজকে দেখাবো। তো চলেন। এগুলো হচ্ছে দো, এটা হচ্ছে বিল। বিলের মাঝখানে অনেক এরকম গর্ত দো আছে। তো এইগুলো যে দো আছে এগুলোর অনেক গর্ত, বলতে পারেন যে সমুদ্রের মতো গর্ত। এগুলো যে দো আছে এগুলো এই পর্যন্ত সেচ দিতে পারেনি। 5, 7টা, 10টা, 12টা পর্যন্ত মেশিন লাগিয়ে এই দোগুলোর তলা বের করতে পারেনি, এখন পর্যন্ত কেউ বের করতে পারেনি। আর এই দোয়ের মধ্যে প্রচুর মাছ থাকে। এটাই হচ্ছে ড্রেজার মেশিন। এখানে ড্রাম যে, এটাই হচ্ছে ড্রেজার মেশিন, যেগুলো তেলের ড্রাম আছে, ড্রাম একসাথে করে উপরে কাঠ দিয়ে এর উপরে মেশিন বসানো হয়। আর এখানে একটা মেশিন না, এখানে 2-3টা মেশিন লাগানো হয়। মেশিন লাগানো হয়, মোট 2টা মেশিন লাগানো হয়। এখানে একটা মেশিন লাগানো হয়, এটা দিয়ে হেরে বালু পৌঁছানোর জন্য। আরেকটা মেশিন লাগানো হয় বালু তোলার জন্য। এখানে 2টা মেশিন লাগানো হয়। আর এই দৌড় থেকে নিচে যে বালি মাটি আছে, এই বালি মাটিগুলো তোলা হয়। দেখতে থাকেন পুরো ভিডিও, অবশ্যই ভালো লাগবে।
দেখ রিল্যাক্স হয়েছে। এমনিতে কাড়া ছিল, এজন্যই হয়েছে। কাড়া না থাকলে না খালি ডাবার নাচতো। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্রেজার মেশিন, আর এই ড্রেজার মেশিন দিয়ে নিচে যে গভীরতা আছে সেখান থেকে বালি তোলা হয়। আর এখান থেকে যে বালু তুলে সেটা পুরো অবৈধ, সেগুলো জমি সব সরকারের। আসলে এখানে যে মানুষগুলো আছে তারা বলে যে এই জমি নাকি তাদের, কিন্তু আসলে এই জমি তাদের না, এটা হচ্ছে পুরা খাট জমি, সরকারি জমি। এই জমির মধ্যে থেকে কি বালু তোলা অবৈধ। তো পুলিশ মাঝে মাঝে আসে, আইসা এর ধরে মামলা দিয়ে দেয় বা 10-20 হাজার জরিমানা ধরে। তো এখন পুলিশ নাই, তার জন্য এরা মাটি তুলছে। বলতে পারেন যে একটা চুর আছে না, বলতে পারেন যে একরকম চুরি করে মাটিটা তোলা।